হ্যালো, আসসালামু আলাইকুম।
কুত্তার বাচ্চা, তুই আমার এক্স এ পর্যন্ত ফোন দিছিস, তোরা সাদিয়ার পর্যন্ত ফোন দিয়ে তোরা লাড়ালাড়ি করছিস না? আমি কুত্তার বাচ্চা টাইনা ছিঁড়ে ফালাবো তোর, মনে রাখিস।
সরি।
যা গেম খেলতেছিস আমার সাথে, আমি টাইনা ছিড়াম তস নস করে ফেল দিব কুত্তার বাচ্চা। অবনীর সংসার কেমনে ভাঙতে হয় আর তোর সংসার কেমনে কি করতে হবে মনে রাখিস তুই।
ফারহান, কি বলতেছেন আপনি এগুলো আমাকে?
তুই মাইন্ড it, আমার এক্স এর নাম্বারে ফোন গেছে কেমনে?
আমি কিভাবে বলবো?
তুই কেমনে জানিস? জানোস না কুত্তার বাচ্চা?
আমি কিভাবে বলবো?
আল্লাহর কসম আমি দেখতিস তোর কালকে তোর অফিস, তোর বাসা, খানকি মাগির বাচ্চা, তোর চুপে আমি গাছ ফুটে দিব কুত্তার বাচ্চা। আমি কিছু বলি নাই। What does it mean?
আমি কি করব?
What does it mean?
আপনি আমাকে কল দিয়ে কি বিহেভ করতেছেন এগুলা?
আমি কিচ্ছু বলি নাই টিল now. এর মানে কি?
আপনি মানুষের সাথে আজে বাজে কাজ করে বেড়াবেন এবং আমার সাথে ব্লেম দিবেন?
এর মানে কি? এর মানে কি? আমি তোর মার সামনে যাই জিজ্ঞাসা যে এই শুয়ারের বাচ্চা, তোর মাইয়ের রাত্রিবেলা কই যায় তুই খোঁজ খবর রাখস না, তোর ভাইরা আমি দিয়ে খানকির বাচ্চা।
তোর মাকে জিজ্ঞেস করিস না কেন?
আমি যদি ডুবি, আমি একসাথে নিয়ে ডুববো না বাচ্চা,
তোর মা এগুলা কেমনে বিক্রি করে? হ্যাঁ, কি করবি তুই?
আমি একসাথে নিয়ে ডুববো,
তুই যা মন চায় কর। তোর মতো একটা বস্তি কি করতে পারে?
আমি একসাথে নিয়ে সাইরে সিরে ফেলে দিব।
তোর মতো একটা বস্তি কি করতে পারে?
তুই মানুষের বাইরে তুই ফরেন ডিল করস, তুই বাবার তুই বলস না এদলের বাচ্চা।
ফারহান, আপনি একটা হোর। আপনি এগুলো আমাকে বলতে পারেন না। You don't have that fucking right. আপনি মেয়েদের লাইফ নষ্ট করেন।
আম্মা এই অঙ্গনের বাচ্চা ফোন দিয়ে সাদিয়ারে ফোন দেওয়া হয়েছে মা, ও রেডিও অঙ্গন
এই বুলশিট এখন রাতের বেলা।
সাদিয়ারে ফোন দেওয়া হয়েছে, সে সাদিয়ারে ফোন দিয়েছে, সে পুরা তুলকালাম করতেছেন আমার সাথে। আমার বাসায় আমি যাবো, ওর মাল লাগাই সেই তোমার সামনাসামনি কত বড় আসলের বাচ্চা, আমি দেখবো তোরে, তুই খারাপ। তো অবনী আমার সাথে কনফারেন্সে কথা কয় না, অবনী কথা কয়।
কি অবনী কথা বলে?
আমার লাইফ নিয়ে খেলোস, আমার ক্যারিয়ার নিয়ে খেলোস, বাচ্চা বাচ্চা একেবারে তোর বাইরে তোর উত্তর নিয়ে তোমার
কি আপনার ক্যারিয়ার নিয়ে খেলতেছে? আপনি মেয়েদেরকে ধরে ধরে মেয়েদের কাছ থেকে টাকা নিচ্ছেন, মেয়েদেরকে রেপ করতেছেন। কত বড় সাহস আপনার!
কি আসছে কথা মা, কি আসছে কথা বলো? আমি এর মধ্যে একটা ক্ষতি করি নাই।
কি আপনার মাকে বলেন না কেন যে মেয়েদের ক্ষতি করেন এগুলো বলেন না কেন?
অঙ্গ
মেয়েদেরকে ধরে ধরে প্রতারণা করেন এগুলো বলেন? প্রতিটা মেয়ের সাথে প্রতারণা করছেন, বলেন এগুলো আপনার মাকে।
কিসের ভালো? এটা ভালো নিন্দা শয়তান।
আমি কি করছি? আমরা তো আপনাকে ভালোবাসছি, আপনি মেয়েদের সাথে প্রতারণা করছেন।
আমরা কি? এই আমরা কি? আমরা কিসের? আমরা কিসের?
আমরা কিসের মানে?
আমরা কিসের?
নামিরা, আমি, সাদিয়া, বাকি যত মেয়েরা সবাই।
না আমি কি কথা আমি তুই কে? তুই কে? তুই ভালো, তোর চরিত্র ভালো, তোর চরিত্র ভালো।
আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
আরে ফটোগ্রাফের বাসায় তুই কেমন মুখ দিকতে তুলস?
আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
তোর চরিত্র ভালো।
আপনি আমি থাকাকালীন নামিরার সাথে প্রেম করছেন, নামিরা থাকাকালীন আমার সাথে প্রেম করতেছেন।
আমি আসছি তোর বাসাতে দাঁড়া, আমি আসছি তোর মার সাথে ফেস করতে।
ও মাই গড, আসেন যেখানে যা ইচ্ছা করেন,
তোর অফিস, তোর বাসা, আমি তোর দেই খেলে তুই মনে রাখিস।
আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। You are most welcome.
আমি তোর দেই খেলিমু, তুই আর তোর অবনি, আমি দেখবো কুত্তা বাচ্চা, আমি দেখবো এরপরে, আমি দেখে ছাড়বো, আমি দেখবো তুই মনে রাখিস, মাইন্ড
Okay, you are most welcome. যা ইচ্ছা করতে পারেন, আমার কিচ্ছু করার আপনি আমাদের সাথে প্রতারণা করছেন, ঠিক আছে?
তোর প্রতারণায় খানকি বাচ্চা, তুই কি করছিস?
আপনার পুরো ফ্যামিলি সহ প্রতারণা করছেন আমাদের সাথে।
তুই করছিস, তুই কি করছিস?
কি করছি আমি?
তুই কি করছিস?
কি করছি? সরি,
তুই কি করছিস?
আমি কি করবো? আমি কি আপনার প্রতারণা করছি?
অন্য পার্লারে শোক, অন্য রিসোর্টে যাস, বুড়ি হয়ে গেছিস, তাই করবো সব কিছু তোর আমি কাম দিয়া ছিঁড়ে বাইরে রাস্তা না উঠি কেউ তোমারে
কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কার সাথে গেছি?
তুই কি হয়েছে আমারে?
আপনাকে চিনছি, আপনি প্রতারক, একটা প্রতারক, এবং আপনার ফ্যামিলিও প্রতারক, বাঞ্চ অফ প্রতারক। মানুষের সাথে প্রতারণা করেন আপনারা।
এখন দাও, দাও।
আপনার মতো প্রতারকের সাথে আমি এতক্ষণ কথা বলছি, এটা তো অনেক বড় জিনিস।
আমি প্রতারক? তোরে আমি ড্রেস দোকান গেছি দাদা অরূপ কুমার চাকির মায়ের চুপবো আর উত্তর আমি আর আমি তোর মিরপুর আমি গরম করে খাই দিব শুয়ারের বাচ্চা তো তাই না?
অবশ্যই প্রতারক।
কোথায় গেছো, কোন কবর গেছো?
আপনার যা করতে ইচ্ছা করে আপনি করতে পারেন।
টান দিয়া মোদির মাইকে চুপ তুই মনে রাখিস তুই শুয়ারের বাচ্চা।
You are most welcome, you are most welcome.
আমি তোর সঙ্গে মামলা করবো কুত্তার বাচ্চা,
যা ইচ্ছা করতে পারেন, I have no issue.
আমি তোর সঙ্গে মামলা করবো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাপি?
তুই আমার ক্যারিয়ার আমার লাইফ নিয়ে টান দিবি না?
আপনার ক্যারিয়ার নিয়ে কেউ কিচ্ছু করে না।
আল্লাহর কসম, তোর
আপনি আমাদের লাইফ নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, তার উপরে আবার আপনার ক্যারিয়ার।
সামনে আমি লাশ ফেলাই দিব, তুই মনে রাখিস, মনে রাখিস। লাইফ নষ্ট করছি তোমার কুত্তার বাচ্চা, লাইফ নষ্ট করছি তোমার।
গালিগালাজ করবেন না আমার সাথে, গালিগালাজ করবেন না আমার সাথে।
গাঁজা খাই আর এক পোলা বাসে পড়ে থাকো কুত্তার বাচ্চা, গাঁজা খাই পড়ে থাকো তাই ছোট বাচ্চা।
কি করছি আপনার কাছে?
তুই বলছস আমার মতো করে থাকতে, তুই কইছস তোর মতো করে থাকতে, এই কুত্তার বাচ্চা তুই থাকতে দেই,
এরকম কিছুই আমি আপনাকে বলি নাই। আপনি নিজে আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করছেন, আমি কিছুই করি নাই।
থাকতে দেই নাই। এই কি আইছিস তোর আমার কাছে? এই কুত্তার বাচ্চা পাও ধরে নিয়ে আসছি,
অবশ্যই এই বৃহস্পতিবার ফোন দিয়ে কান্নাকাটি করছেন প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার।
তোর পাও ধরে নিয়ে আসছি, বাস্টার্ডের বাচ্চা, বাস্টার্ডের বাচ্চা, বাস্টার্ড।
আমি কোনোদিন আপনার কাছে যেতে চাই না, আপনি হাতে পায়ে ধরে ছ্যাঁচড়ামি করে আমার কাছে আসছেন।
আমি তো পা ধরে নিয়ে আসছি, আমি তোর পা ধরে নিয়ে আসছি, বাগির বাচ্চা বাগি, আমি পা ধরে নিয়ে আসছি।
অবশ্যই জি, আপনার তো কোনো লজ্জা নাই, আপনার মনের মধ্যে নাই।
লজ্জা নাই কুত্তার বাচ্চা। এই তোর ক্ষতি করছে এই শুয়ারের বাচ্চা, তোর ক্ষতি করছে আমি কোনো?
কি ক্ষতি করেননি?
তোর ক্ষতি করছি? তুই ক্ষতি করে না বাবা, তোর ক্ষতি করছি আমি?
আমার ইমোশনস নিয়ে আপনি খেলছেন, আমাকে পুরা 5টা বছর আমাকে খেলায় নিয়ে বেড়াইছেন।
তোর কোনো ক্ষতি করছি? তুই আমার লাইফ নিয়ে টান দিলি কেন?
অবশ্যই কি লাইফ নিয়ে টান দিচ্ছি?
এই কুত্তার বাচ্চা, আমি দেখে লমু তুই কেমনে বাঁচোস, মনে রাখিস।
কি দেখবেন আপনি?
আমি দেখে লমু তুই পিছিয়ে লাগছিস আমারে, আমার লাগাইছস না?
কোনো পিছে লাগানো নাই।
খানকির বাচ্চা, খানকি প্রুফ করে পুরো বাংলাদেশের তোর ছেড়ে দিব কুত্তার বাচ্চা।
পিছে লাগানোর কি আছে? কি করবেন আপনি আমাকে?
কুত্তার বাচ্চা তো খানকি মানে তুই একটা খানকি, তোর বুঝালাম তো, তুই দেখিস কুত্তার বাচ্চা, তুই দেখিস কুত্তার বাচ্চা, তোর বুড়ি, তোর ভাই, তোর মা, যদি আমি সব এক করে না তুই কুত্তার বাচ্চা আমার ফারহান না।
না না, এটা বুঝানোর কি আছে? আপনি একটা প্রতারক হোর। কি করবেন আপনি? আমার মা, আমার বোন, আমার ভাইকে কি করবেন শুনি?
আমি এক ফ্লোরে আনবো, তোর দেখাবো তুই কত বড় খারাপ,
আচ্ছা, এক ফ্লোরে এনে কি দেখাবেনটা কি?
কত বড় খারাপ তুই।
আচ্ছা আমি খারাপ, তো এখন কি করবেন আপনি? কি করবেন?
আমি আসছি যে আমি দেখতেছি তোর, তুই দাঁড়া কুত্তার বাচ্চা, আমি কি করি তুই দেখ, আমি কি করি তুই দেখ কুত্তার বাচ্চা,
কি করবেন দেখি, কি করবেন? কি করবেন আমি শুনি আগে, দেখবো না, একটু শুনি। আপনি তো বলেন অনেক কিছু, একটু শুনি না,
কুত্তার বাচ্চা।
শুনি, বলেন না।
এখন
এই শোনো, তোমাকে তো খুব ভালো মনে করছিলাম না, তুমি এত নষ্ট আগে জানতাম না।
আন্টি আপনাকেও আমি খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনারা যে পুরো ফ্যামিলি সহ এরকম এটা আমি জানতাম না।
এই বাচ্চা বাচ্চা বাচ্চা, এইটা আমার মা।
তো
এই এই খানকির বাচ্চা, এখন তোর বিএমপি করতে এখন তুলে কুত্তার বাচ্চা,
এনিওয়ে আমি এখন আপনার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি না, এত ডিসগাস্টিং।
আমি কথা কইতেছি,
কুত্তার বাচ্চা,
আমি কথা কই।
কত বড় সাহস
কি কত বড় সাহস! এতক্ষণ আমার মা, আমার ভাই, আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন, আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে।
তোর বিএমপি করতে দিয়া কুত্তার বাচ্চা, তোর পুরো ফ্যামিলি আমি কুত্তার বাচ্চা।
এতক্ষণ আমার পুরো খানদান নিয়ে কথা বললেন, তখন কিছু হলো না, এখন কথা হবে।
খানদান উড়ে নিয়ে আসলাম আমি তোর খানদান তোর সামনে আমি রাখবো কি দেইস, বিচার হবে এবার।
কি হবে আমার খানদানে নিয়ে? কি বিচার হবে?
কুত্তার বাচ্চা তুই আমার কি 50 দিস আমার, আমি তোর 500 দিস আমি তো দেয় দিব আমি তোরে। আমি তো লাইফ ইন্টারফেয়ার করছি, আর তুই যত বড় ক্ষতি আমার করছ আমি তারপর ইন্টারফেয়ার করছি,
না না, বিচারটা কিসের হবে? কি ক্ষতি করছি আমি?
আমি তারপর ইন্টারফেয়ার করছি, তুই ইন্টারফেয়ার করছি।
না না, আমি কি ক্ষতিটা করছি? আপনি মেয়েদের লাইফ নিয়ে, ছোট ছোট মেয়েদেরকে নিয়ে
তুই নামিরার কাছে ফোন দিয়ে তুই বানাই ছাড়াইয়ে যত পারছ তুই কথা কইছ।
বানাইছেন কথা বলছি আমি? আমি বানাইছেন কথা বলছি?
এই কুত্তার বাচ্চা, আমি অতীতে কোন কোন বেলার বললাম আমি কি করছি কুত্তার বাচ্চা?
আল্লাহ, এগুলো আমি বানাই ছানাই বলছি?
বানাই ছাড়াই তুই মিথ্যে কথা কইছ, আমি সহ্য করছি, আমি তারপরেও কিন্তু তোর কোনো ক্ষতি করি নাই, আমি কিচ্ছু করি নাই করে আমি তোকে ফোন দিয়ে সরি বলছি, তুই কেমনে আবার আমার এক্সের কাছে ফোন দিয়ে তুই খোঁচা?
প্রত্যেকটা কথা আমি সত্যি বলছি। সহ্য করার কিছু না তো, সহ্য করার কিছু না। সরি কেন বলবেন? আমি কোথায় কোথায়? আমি তো কাউকে কল দিইনি।
তোর আর তোর অবনীর মায়ের আমি তুব্বু কুত্তার বাচ্চা, অবনী কয় পর লগে তুলছে, অবনী কয় পর লগে লাগাইছে, খানকি মাগির বাচ্চা, তুই অ্যান্সার দিবে ওর জামাই সামনে বইয়া।
অবনীকে গালিগালাজ করতেছেন কেন? কেন অবনীকে কি করবেন?
আমি খানকির পরে ঢুকাই, খানকির পরে কারে বিয়ে করছিস বাবার চোখ?
অবনীর সাথে যাওয়ার মতো ক্লাসও তো আপনার নাই।
আমি আরমানকে নিয়ে আইতেছি বাবার চোখ, আমি সালমানের লগে কয়বার তুলছে অবনী, আমি চোদা বইবার সামনে তুমি দেখো।
অবনীর সাথে কথা বলবেন? ওদের ফ্যামিলি গুলা জানে, ওরা আপনার মতো না, ঠিক আছে?
আমি খানকির বাচ্চা, আমার খানকির বলে বানাইছিস না, আমি খানকির বলে দেখাম তোরে শুয়ারের বাচ্চা, তোরে আমি দেখামু তোরে, তুই মনে রাখিস কুত্তার বাচ্চা।
আচ্ছা, যা দেখাইতে মন চায় দেখায়।
তুই আমার মারে কি কইলি? এই তুই আমার মারে কি কইছস? তুই মারে কি কইছস? এই খানকির বাচ্চা, তুই মারে কি কইছস?
প্রতারক, আপনারা সবাই প্রতারণা করছেন। প্রতারক, প্রতারক।
আমার মারে কি কইছস তুই কুত্তার বাচ্চা? কি কইছস আমারে? এই আমি তোর মার নম্বর কই?
আপনাকে আমি প্রতারক বলছি, আপনার পুরো ফ্যামিলি প্রতারক বলছি।
কোথায় বের কর এখন, বাইরে বাইরে মানুষ বাইরে বাইরে সব বাইরে, এই খানকির বলে বাইরে। আর ভাইয়ের বাইরে দে, তোর ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম কি? তোর ভাইয়ের নাম কি?
নিজে খুঁজে বের করে না, ঠিক আছে?
তোর ভাইয়ের নাম কি? খানকি মাগি অ্যাড্রেস দে,
যা করতে মন চায় করেন, যেমনি করতে মন চায় করেন।
অ্যাড্রেস দে। এই দিয়ে নিব অ্যাড্রেস বাইর করেন। ওর মায়ের এখন শুনবো আমি। এই তুই বাইর কর, সব বাইর কর, খানকির মাগি মা চোখ বাইরে, সব বাইরে।
ভাই কর।
ওকে ফাইন, গুড নাইট, ভালো লাগলো কথা বলে।
ওর মায়ের সুব্বাসকে সামনে বইয়া খানকি মাগি বউ পড় দিবি, আমি দেখাই তোর মাই পাই কত খানকি মাগি বাচ্চা
আমার মাকে দেখা কি করবেন? আপনার মাকে বলেন আপনি কেমন।
কুত্তার বাচ্চা। আমি আইতেছি তো দাঁড়া,
আপনার মাকে বলেন আপনি কেমন।
আমি আসতেছি তোমার অফিস, তোমার এলএনটি তুলে দিব খানকি। গাঁজা খাও, গাঁজা গাঁজা ব্যাগি নিয়ে ঘুরে গাঁজা দাও, তুলে দিব আমি, তুমি দাঁড়াও।
হুম। ওয়াও, কে বলছে এগুলো আপনাকে?
তুই গাঁজা আবার ঢোকরে থাকবে তোর মাদার চোখ,
ওরে বাবারে বাবা,
গাঁজা খোর। তোরে আমি মাফ করছি, তোরে আমি ক্ষমা করছি শুয়ারের বাচ্চা।
আপনি পাগল হয়ে গেছেন। আরে আমাকে মাফ করার কি আছে? আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিলি কেন?
আপনাকে মাফ করার, আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কোথায় এক্স পর্যন্ত গুতাগুতি করছি?
আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কিসের, আমি কার সাথে গুতাগুতি বলছি?
আমি তোরে থাকতে দিবি, তুই আমার থাকতে দিবি। আমি কোনো ক্ষতি করছি তোর? তুই নামিনার কনফারেন্স দিয়ে আমার তুই বাজে কথা কইছিস, আমি কোনো ক্ষতি করছি?
আমি কোথায় এক্স পর্যন্ত কথা বলছি? আমি কোনো বাজে কথা বলি নাই, আমি সত্যি কথা বলছি।
আমি তোরে সরি বলছি। এই তুই কস নাই, কুত্তার বাচ্চা তুই কস নাই, ব্রিগেড আর্টিস্ট তুই কস নাই,
আমি সত্যি কথা বলছি। কি করবো? কি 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 কি?
দারোয়ান তুই কস নাই,
অবশ্যই দারোয়ান বলছি, মিথ্যা কথা তো আমি বলিনি।
তাহলে এটা কি খারাপ? তোমার শুয়ারের বাচ্চা কোনো ক্ষতি করছি?
এটা ফ্যাক্ট বলছি আমি,
কোনো ক্ষতি করছি?
ফ্যাক্ট বলছি। অবশ্যই ক্ষতি করছেন আপনি, আমার লাইফটা নষ্ট করছেন।
কোনো ক্ষতি করছি আমি তোর? তুই এখন অফিসে পড়ে আসিস কেন কুত্তার বাচ্চা?
আপনি আমার লাইফটা নষ্ট করছেন।
আমি যদি টান দেই মাদার চোদ, আমি যদি একবার টান দেই কুত্তার বাচ্চা,
হুম। আর আর কিছু?
তুই মনে রাখিস আমি আইতেছি কুত্তার বাচ্চা। ওর মারলো আমি বুঝি না, ওর মাস সামনে যাবো, ওর মাস সামনে যাবো, ওর বাইরে আমি ঘেরা করাবো, খানকির পোলারা দেখবো আমি কোন খানকি বাচ্চা আটকায়। মাদার চোদ গোল্ড ডিগার,
আমি গোল্ড ডিগার? তুমি গোল্ড ডিগার।
গোল্ড ডিগারের বাচ্চা, গোল্ড ডিগার।
তুমি সারা জীবন মেয়েদের টাকায় চলছে। এই যে বাসায় ফার্নিচার, এগুলোও মেয়েদের টাকার দেওয়া।
এই শুয়ারের বাচ্চা, তোর ফটোগ্রাফের বাসায় কি ওই ছবি আমার কাছে আছে না কুত্তার বাচ্চা? ওই ছবি আমার কাছে নাই, মাদার চোদ ঠিকাদার কাছে নাই।
এই মেয়েদের টাকার ফোন, মেয়েদের টাকার ম্যাকবুক, মেয়েদের টাকার অ্যাপেল ওয়াচ ইউজ করে আবার বড় বড় কথা বলো, লজ্জা লাগে না?
এই শুয়ারের বাচ্চা, তোর মার সামনে আমি ছবি পাইছি এরকম মাইয়া ভালো হয়ে এই ছবি কেন তুলে? তোর পুরো এলাকা আমি দেখাবো কুত্তার বাচ্চা। তুই দাঁড়া, তুই দাঁড়া মাদার চোদ, তুই দাঁড়া, তুই দাঁড়া।
দেখান, সবাই দেখছে, ওগুলো পাবলিক ছবি, দেখান না, দেখান।
আর দিয়ে এই গাড়ি বের কর। এখন তো বিয়ে করছিস মায়ের, এটা তুই মা, আর মায়ের আরে ঘুরা, আর মায়ের বাইক করে খারাপ। না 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 না, একটা মিনিট পরে আমি দেখে নেবো। এই অনুজ কুমার তাকে নাম্বার দেন, এই রায়মন কুমার নাম্বার দেন। মায়ের দিলে আমি খানকির পোলায়, ওই খানকির পোলায়, মাগির পোলায়, বিশ্বাস পোলায়, এই মায়ের উড়াইছে, ওই বেশ্যা মাগির পোলায় খাইছে আমি খানকির পোলায়। অরূপ কুমার চাকির মায়ের আমি তুমি খানকির পোলা, মাগি তোরা দাঁড়াও খানকির পোলারা,
অরূপ স্যারকে গালিগালাজ করবেন না, অরূপ স্যারকে কোনো গালিগালাজ করবেন না, এইটার মধ্যে ওনাকে আনবেন না।
চুয়ারের বাচ্চা। তুই তুই তো খানকি মাগি, তুই কইস আমার, তুই তোর তোর অরূপ কুমার চাকি জ্বালায়, তুই কইস আমার খানকি বাচ্চা।
কি বলছি আমি?
তোরে অরূপ কুমার চাকি জ্বালায়, তুই মনিদের লয়ে গাঁজা গাছ খানকি বাচ্চা, তুই অফিসে গাঁজা খাইছস। আমি এই যে ধর্ম করে কালকে তোর আমি কালকে অফিস নিতল লিবাই শুনবো আমি কারাতে খানকি বাচ্চা।
অফিসে গাঁজা খাইছি আমি? ও মাই গড, আমার অফিসে আমি কাজ করে কুল পাই না, অফিসে আমি গাঁজা খাবো?
তোরাই ভালো বলছি, তোরে আমি সরি বলছি, আমি তোরে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোরে বলছি তুই তোর মতো থাক।
হুম। না বলেননি, আপনি আমাকে ডিস্টার্ব করে গেছেন।
তোরাই বলছি আমার মতো থাকতে দে।
আপনি আমাকে গত 5টা বছর ধরে ডিস্টার্ব করে গেছেন।
তুই যা আগুন লাগাইছস, আমার তোর প্রতি সিম্প্যাথি ছিলাম, তোর এখন জানাই নাই। আমি এখন কোন তোর কোনো ক্ষতি করি নাই, তুই কি মাঠে নামাইছস শুয়ারের বাচ্চা।
5টা বছর ধরে আমাকে ডিস্টার্ব করে গেছেন।